আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, ফজরের অনেকক্ষণ পরে তো আলহামদুলিল্লাহ সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সারা রাতেই বৃষ্টি ছিল, তো এখন সকালবেলাও দেখি বৃষ্টি হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র শুক্রবার, যে যেখানে আছো সবাই সেখান থেকে আমার জন্য দোয়া করবা, আর আমার কোটা আন্দোলনকারী ভাইদের জন্য, বোনদের জন্য অনেক অনেক দোয়া করবা। আমরা বাসায় থেকে তাদের জন্য মন উজাড় করে দোয়া করব, সেটাই আমার ভাই বোনদের জন্য অনেক। বিশ্বাস করবা কিনা জানি না, ভিডিওগুলো দেখি সারাদিন আর চোখের পানি পড়ে আমার ভাই বোনদের জন্য। সবসময় দোয়া করি আল্লাহ ওদের আন্দোলন সফল করুক। আর যারা আমার ভাই বোনদের উপরে অত্যাচার করছে এবং করতেছে তাদের উপরে আল্লাহর লানত পড়ুক। ইনশাআল্লাহ আল্লাহ সব কিছুর বিচার করবেন। আমাদের বিচার একদম সরাসরি আল্লাহর কাছে দিতেছি। দুনিয়াটা একদম থমথমে হয়ে আছে। আমার কলিজার ভাই বোনদের রক্তের বিনিময়ে এই আন্দোলনটা যদি সফল হয়, মন থেকে আমরা পুরো বাংলাদেশের মানুষরা অনেক বেশি খুশি হব। অনেক অনেক দোয়া আমার কলিজার ভাই বোনদের জন্য। আজকে পবিত্র শুক্রবার, সবাই দোয়া করবা আল্লাহ আমার ভাই বোনদের কোটা আন্দোলন সফল করুক, আমিন।
আমার ইউটিউব চ্যানেলে অনেক আগেই 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমার ছোট ভাগিনারা বলতেছিল যে রুনা মা, তোমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এটা সেলিব্রেট করে আসো। তো অনেক দিন ধরে ওরা বলতেছিল, ছোট মানুষ, তো ভাবলাম যে বাচ্চাদের খুশি করার জন্য হলো একটু কিছু করি। তো সেটার জন্যই আমরা বাইরে গিয়েছিলাম কেক আনার জন্য। তো কিভাবে আমি 5000 সাবস্ক্রাইবার সেলিব্রেট করলাম ছোট ভাগিনাদের নিয়ে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমরা কেক কিনতে যাব, তার আগে আমার বোনটার ফোনটা একটু সমস্যা হয়েছিল, তারপরে সেই ফোনটা আমরা সার্ভিসিংয়ে ঠিক করলাম, তারপরে আমরা কেকের দোকানে গেলাম। তো পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো।
সামনেও আছে একটা।
একটা হাঁটছে, একটা রক।
হুম, এটা দেখো না, মিনি মিনি। তাহলে এটা নাও, এই যে সাদা হইতেছে।
দুইটা থেকে রাতে দিই। না, তবে যাক আলহামদুলিল্লাহ। মোটামুটি আপনাদের লাগিয়ে থাকতে হইলে মনে হয়
কেমনি খাওয়াইতাছে আর
নো,
খাইতে চাইছি খাওয়াই।
যে কোনো উপলক্ষে তো আনছে, উপলক্ষ ছাড়া তো আর আনে নাই।
দুইটা।
হইছে কত হইছে কোন?
আপনার হলো 50, 60, 70, 100।
আলহামদুলিল্লাহ আমার টুকিটাকি কেনাকাটা কমপ্লিট। এই তো যা যা কেনাকাটা করছি সেগুলোর একটু ভিডিও করছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতোই কেনাকাটা করে চলে আসছি। তারপরে এখন সব কিছু গুছিয়ে রান্নাবাড়া শুরু করব। তো সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের 5000 সাবস্ক্রাইবার যেন 1 মিলিয়নে চলে যায়, সবাই দোয়া করবা। তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় ইনশাল্লাহ আমার চ্যানেলটাও একসময় 1 মিলিয়নে পৌঁছে যাবে। তোমাদের দোয়া আর ভালোবাসা আমার সাথে যেন থাকে ছায়ার মতো সব সময়। সবাই মন থেকে দোয়া করবা কেমন। আর আমার ভিডিওগুলো অনেক অনেক বেশি শেয়ার করবা তোমাদের পরিচিত সবাইকে। আর সবাই দোয়া করবা আমার জন্য, আল্লাহ যেন আমার সকল নেক ইচ্ছেগুলো যেন পূর্ণ করে, আমি যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আর এইদিকে দেখো আমার ছোট বোন মাশাআল্লাহ কত সুন্দর করে কাচের বরমে তরমুজ আর্ট করছিল, মানে তরমুজের টুকরা। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে আর্ট করাটা। আমি প্রথমে দেখলাম, তারপরে একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই আমার ছোট বোনের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। এই তো তারপরে রান্না বাড়া শুরু করব। প্রথমেই আমি মুরগিগুলো কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আমি রোস্ট বানাবো, তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখবা। এক হাতে সবগুলো কাজ কিভাবে কমপ্লিট করলাম।
আমি রোস্ট তৈরি করব, তার জন্য প্রথমেই মুরগিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই আদা রসুনগুলো মাংসের পিসগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে আমি মেখে রেস্টে রেখে দেব। তারপরে আমি এখানে লেবুর রস ইউজ করছি। তো এটাকে আমি সুন্দর মতো মেখে ভালো করে রেস্টে রেখে দেব অনেকক্ষণের জন্য। তো এই তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো কী কী আইটেম রান্না করছি আমি। মশলা মাখা কমপ্লিট। এখন আমি এই মাংসগুলো একটু রেস্টে রেখে দেব, তারপর আমি এটাকে ফ্রাই করব। তো এই তো এখানে আমি রোস্টের মশলা তৈরি করে নিয়েছি। যা যা উপকরণ লাগে সব কিছু একসাথে মিশিয়ে এখন আমি এটাকেও রেস্টে রেখে দেব। এভাবে মশলা মাখিয়ে রান্না করলে অনেক মজা হয় রোস্টটা। তারপরে এই তো এখানে গরুর মাংসগুলো ধুয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে এই তো গরুর মাংস রান্না করা হয়ে যাচ্ছে। এই রান্নাটা আমার বোন করেছে, তো এটার ভিডিও করা হয়নি, আজান দিয়ে দিয়েছিল, আমি নামাজ পড়তে গিয়েছিলাম। এই তো তারপরে গরুর মাংসটা রান্না হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তারপরে আমি যা যা রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আমি প্রথমেই ডিমগুলো সিদ্ধ করে নেব। আমি ডিমের কোপ্তা তৈরি করব, তো প্লিজ সবাই দেখতে থাকো। আমি প্রথমেই ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি, হালকা করে আমি ডিমটা ভাজবো। এই তো তারপরে আমি পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে যা যা মশলা লাগে সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে এই তো মশলাটা ভালো করে কষিয়ে পানি দিয়ে আমি ভালো করে মশলাটা ভুনিয়ে ডিমগুলো দিয়ে নামিয়ে নেব। তাহলেই আমার কোপ্তা কমপ্লিট। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে কতটা ইয়াম্মি লাগছে দেখো সবাই।
মাশাআল্লাহ, দেখো সবাই আমার কোপ্তা রান্না করার ফাইনাল লুক কতটা ইয়ামি হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো এই ভিডিওগুলো কিন্তু শুক্রবারের করা, তো আমি শনিবার দিন আপলোড করব। তারপরে আমি পোলাও রান্না করে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সবগুলো রান্না অনেক অনেক মজা হয়েছে আর একদমই পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সত্যি বলতে যদি কখনো কোনো কিছু রান্না করতে যাও, যদি একদম পারফেক্ট হয় মনটাই অনেক বেশি ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমি তো মাঝে মাঝে আমার রান্না খেয়ে ফিদা হয়ে যাই, আমি এত ভালো কীভাবে রান্না করি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কাছে সবচাইতে ভয়ঙ্কর এবং কষ্টদায়ক কাজ হলো মুরগি ফ্রাই করা রোস্টের জন্য। এই মুরগিগুলো ভাজতে গেলে একদম তেল ছিটে যায়, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমি মুরগির মাংসটা দিয়েই অনেক দূরে চলে যাই, অনেক সমস্যা হয়, একদম তেল ছিটে হাতুত পড়ে যায়। অনেক কষ্ট করে আমি মুরগিগুলো ফ্রাই করেছি। ফাইনালি অনেক যুদ্ধ করে এই মুরগিগুলো ফ্রাই করা হলো। অনেক তেল ছিটতেছিল এই মুরগিগুলো ভাজার সময়। তো এই তো আলহামদুলিল্লাহ একটুও তেল লাগেনি আমার হাতে পায়ে, সুন্দর মতোই মুরগিগুলো ভেজে নিলাম। তো তারপরে আমি এখন রোস্টের মশলাটা তৈরি করব। তো এই তো আমি প্রথমেই পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেক লেট হয়ে গিয়েছিল আমার রান্না করতে করতে, বাচ্চাগুলো অনেক ক্ষুধায় কষ্ট করছিল, তো তাড়াহুড়ো করে রান্না করছি। তো এই তো এখানে আমি সব মশলা এক এক করে দিয়ে দেব। তো পুরো ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের রান্নাগুলো কেমন হয়েছে। আর তোমাদের সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ একদিন আমার হাতে রান্না খেতে তোমরা সবাই আসবা, কেমন? আমি মনে করি মেহমান হলো আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। তো এই নিয়ামত সবার বাড়িতে যায় না, আল্লাহ যখন খুশি হয় তার বাড়িতেই পাঠায়। আমি মনে করি আমার তো অনেক খুশি লাগে মেহমান আসলে, কার কেমন লাগে জানি না, কিন্তু মেহমান যখন চলে যায় তখন তো আমার অনেক কষ্ট লাগে, আমি কান্নাও করি। যাদের আমি ভালোবাসি মন থেকে অনেক বেশি ভালোবাসি। তো তোমাদের সবার মন থেকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবা এক সময় আমার বাড়িতে বেড়াতে। আমি এবং আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হই মেহমান এলে। তো মন থেকে তোমাদের সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আসবা বেড়াতে, কেমন? এই তো আমি রোস্টগুলোর মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করলেই হয়ে যাবে আমার রোস্ট। তো এই তো আমি এইভাবেই আজকে রোস্টটা রান্না করলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল রোস্টটা আমার। আমার কাছে রোস্ট রান্না করতে অনেক বেশি ভালো লাগে আর আমার অনেক পছন্দ রোস্ট। আমি অনেক প্রিয় বলতে পারো যে আমার রোস্ট খেতে অনেক ভালো লাগে।
তো এই তো রান্নাটা কমপ্লিট হচ্ছে, সবাই মিলে একসাথে খাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবে, কেমন? এই তো তারপরে আমি এখানেই সালাদ কেটে নিয়েছি। আমার ছোট বোন বলতেছিল শসাটা একটু ডিজাইন করে কাটো, তারপরে এই তো আমি একটু ডিজাইন করে শসাটা কেটেছি আলহামদুলিল্লাহ। তারপরে সবাই মিলে খেতে বসলাম একসাথে।
আবার তো পেট ভরতাছে। তুই না এখনো দুটো শুরু করছিস তো, আমি শুরু করছি।
আলহামদুলিল্লাহ সবগুলো খাবার অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ডিমটা তো অনেক বেশি মজা হয়েছে, রোস্টটাও সব কিছুই অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা তারপরে সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। আমার বোনের বাসায় ডাইনিং টেবিল আছে, কিন্তু আমরা ফ্লোরে বসে খেতে বেশি পছন্দ করি, তাই টেবিলে খাওয়া হয় না ততটা। মাঝে মাঝে হঠাৎ খাই, কিন্তু ফ্লোরে বসেই বেশিরভাগ খাওয়া হয়। তো প্লিজ কেউ আবার বাজে কমেন্ট করো না। আলহামদুলিল্লাহ রোস্টটা অনেক বেশি মজা হয়েছে, অনেক ভালো লাগতেছিল সবগুলো খাবার খেতে। তো দেখতেও অনেকটা ইয়ামি হয়েছে। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু আমার খাবারগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগছে, কেমন? আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই তো কেকটা কাটবো। আমার ভাগিনাদের জন্যই আমার এইগুলো করা, প্লিজ কেউ আবার বাজে কমেন্ট করো না। ছোট বাচ্চাদের খুশি করার জন্য আমরা মা খালারা সব কিছুই করতে রাজি আছি। তো এই তো তারপরে আমরা কেকটা কাটছিলাম। আয়ানকে বলতেছিলাম আসো, কিন্তু আয়ান তো আসে নাই, ও স্প্রে মারবে তাই ও পাশে দাঁড়িয়েছিল। আর আলবিন আর আমি কেকটা কেটেছি। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবা, কেমন?
ওই ব্যাগটি সরা তো আলিমা, কালা ব্যাগটা সরা, যে সরা ব্যাগটি, সরা সরা। হালাই দিব কেকটারে। হ্যাঁ, কে জানে মজা না কেকটা।
আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতোই কমপ্লিট হলো আর কেকটাও অনেক মজা ছিল। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সরি আজকের না, এটা শুক্রবারের ব্লগ। তো প্লিজ সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগলো আমার পুরো ব্লগটা। আর এই তো দেখো তোমাদের কিউটি রুনা আপু, তোমাদের রুনা আপুকেও শাড়িতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, কেমন? তো সবাই ভালো থাকবা আর আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।